আপনার যদি অর্থের প্রয়োজন, আপনি যদি অঢেল ধন সম্পদের মালিক হতে চান, তাহলে ভিডিওটি আপনাদের জন্য। মান যশ সম্মান খ্যাতি সমাজের প্রতিষ্ঠিত ব্যক্তি হতে চাইলে অবশ্যই আপনাকে প্রতিষ্ঠিত ব্যক্তি হওয়ার জন্য আপনার অঢেল ধন সম্পদ দরকার। এই দুনিয়াতে যে যত সম্পদশালী ব্যক্তি তার তত মান যশ সম্মান খ্যাতি। তাই আপনি যদি অঢেল সম্পদের মালিক হতে চান তাহলে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আপনি সেই তথ্য জেনে আপনিও হতে পারেন সেই অঢেল সম্পত্তির মালিক। আর যদি আপনার জীবনে বিভিন্ন আর্থিক সমস্যা থাকে, আর্থিক সংকট থাকে, দীর্ঘদিন থেকে আর্থিক সমস্যায় ভুগছেন, তাহলে আপনি জীবনে কিভাবে প্রতিষ্ঠিত ব্যক্তি হবেন? তাই এই ভিডিওতে সেই আর্থিক সংকট আপনি কিভাবে কাটাবেন, বিভিন্ন সমস্যা থেকে আপনি কিভাবে কেটে উঠবেন, সেই সব তথ্য, তান্ত্রিক তথ্য, জ্যোতিষ তথ্য আমি আপনাদের এই ছোট্ট ভিডিওতে নিয়ে এসেছি। ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আর এই উপায় যদি আপনি করেন, এই তান্ত্রিক উপায়, সামান্য উপায় যদি করেন, তাহলে আপনি জীবনে অঢেল ধন সম্পত্তির মালিক হতে পারবেন, জীবনে প্রতিষ্ঠিত ব্যক্তি হতে পারবেন। তো বন্ধুরা, এই ছোট্ট তান্ত্রিক উপায় দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, মিস করে গেলে সারা জীবন আপনাকে পস্তাতে হবে। বন্ধুরা, স্নান আমরা প্রতিদিন করি। স্নান শরীরকে সুস্থ রাখার জন্য আমরা স্নান করি ঠিক, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে এবং শরীরকে ঠান্ডা রাখতে স্নানের উপকারিতা আছে। ঠিক এই স্নান সম্বন্ধে আজকে আমি হিন্দু ধর্মের এমনই কয়েকটি জ্যোতিষ উপায় বা তান্ত্রিক তথ্য নিয়ে এসেছি। সে স্নানের মাধ্যমে আপনি আপনার মন পবিত্র করার সাথে সাথে, শরীর পবিত্র করার সাথে সাথে স্নানের জলে কয়েকটি উপায় যদি আপনি করতে পারেন, তাহলে আপনার জীবনে চলাকালীন আর্থিক সমস্যা থেকে শুরু করে ভূত প্রেত জাদুটোনা শত্রুদোষ বিভিন্ন সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, তেমনি হিন্দু ধর্মে সৌভাগ্য সুস্বাস্থ্য লাভের জন্য আমরা প্রতিদিন স্নান করি বা স্নান করার উল্লেখ আছে। হিন্দু বিশ্বাস অনুসারে স্নানের পর এক ব্যক্তির কেবল শরীরে নয়, মনও পবিত্র হয়। সেই সাথে স্নানের জলে কিছু যদি প্রতিকার করতে পারেন, তাহলে রোগ শোক আর্থিক সংকট থেকে সেই ব্যক্তি তাড়াতাড়ি মুক্তি পেয়ে যাবেন। এছাড়া স্নান করার সময় একটি ছোট্ট তান্ত্রিক প্রতিকার করলে অর্থ সংক্রান্ত সমস্যা, বাধা বিপত্তি, রোগ শোক থেকে মুক্তি হয়ে যাবে। এই উপায় খুব দ্রুত প্রভাব দেখায় এবং খুব দ্রুতভাবে কাজ করে। যদি আপনি সঠিক উপায় এগুলি করতে পারেন, তবে আপনি আপনার ফল আপনি নিজেই পাবেন। আপনি কাজ করবে, আপনি ফল পাবেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক স্নানের সময় কোন প্রতিকার করলে আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। তো বন্ধুরা, ভিডিওটিকে একটা লাইক অবশ্যই করবেন আর মা লক্ষ্মীর কৃপা পেতে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ছোট্ট করে সাবস্ক্রাইব বোতামটি টিপে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য, শাস্ত্রীয় তথ্য, জ্যোতিষ তথ্য আপনাদের সামনে তুলে ধরাই আমার কাজ। বাস্তবে যে সত্য জিনিস তাই আমি আপনাদের সামনে তুলে ধরি। বন্ধুরা, আপনারা যদি শুক্র দোষে ভুগেন তাহলে এক কাপ জল নিন, এতে দুটি বড় এলাচ এবং সেই জলটিকে আগুন অথবা গ্যাসে কোনো একটি পাত্রে ফুটিয়ে নিন। যতক্ষণ না জল অর্ধেক হয় ততক্ষণ ফুটিয়ে নিন। তারপর এই জল আপনার স্নানের জলে মিশিয়ে ঠান্ডা করে স্নান করুন এবং মনে মনে আপনার আরাধ্য দেবী দেবতার নাম বলতে থাকুন। সেই সাথে স্মরণ করে আপনি যদি স্নান করেন তাহলে এই প্রতিকারে বলা হয়েছে যে আপনার শুক্রদোষ দূর হয়ে যাবে। বন্ধুরা, প্রতিদিন স্নানের আগে বালতিতে জল ভরে তারপর আমাদের যে তর্জনী আঙুল আছে সেই তর্জনী আঙুল দিয়ে জলের উপর একটি ত্রিভুজ তৈরি করুন। ত্রিভুজ তৈরি করার পরে মাঝখানে একটি মন্ত্র আপনাকে বলতে হবে, হ্রিম লিখুন। হ্রিম লিখে এছাড়া আপনার সমস্যাগুলি দূর করার জন্য আপনার ইষ্ট দেবতার কাছে প্রার্থনা করুন। আপনি যদি হ্রিম লিখতে না পারেন তাহলে আপনার সমস্যাগুলো দূর করার জন্য আপনার সেই ইষ্ট দেবতার নাম মনে মনে প্রার্থনা করুন, এতে আপনার সমস্যা কেটে যাবে। স্নানের জলে জাফরান মিশিয়ে স্নান করুন, এ থেকে আর্থিক সংকট থেকে মুক্তি পেয়ে যাবেন। এছাড়া জলে সামান্য পরিমাণ দুধ মিশিয়ে স্নান করলে শরীরে শক্তি পাওয়া যায়, সেই সঙ্গে বয়স যেন থেমে যায়। বন্ধুরা, আপনারা যখনই কোনো নদীতে স্নান করতে যাবেন, যদি নদীতে স্নান করেন তখন সেই জলে আঙুল দিয়ে জলের মধ্যে ওম লিখে সাথে সাথে সেই স্নান করতে হবে, সেই জায়গাতে আপনাকে ডুব দিতে হবে। এতে করে নদী স্নানের পূর্ণ লাভ পাওয়া যায়। এর ফলে আপনার চারিপাশের যে খারাপ শক্তি বা নেতিবাচক শক্তি দূর হয়ে যাবে। এছাড়াও এই প্রতিকার আপনার গ্রহদোষ থেকে দূর হয়ে যাবে। শাস্ত্র মতে ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ সকালবেলা স্নান করা অতি উত্তম বলে মনে করা হয়েছে। তাই এটি এক চমৎকারিক ফল প্রদান করে থাকে। এই কারণে সর্বদা সূর্যোদয়ের আগে স্নান করা উচিত। স্নান করার সময় প্রথমে মাথায়, তারপরে শরীরে জল ঢালতে হয়। আর স্নানের পরে প্রতিদিন সূর্যকে জল যদি অর্পণ করতে পারেন তাহলে দেখবেন সূর্যদেবের আশীর্বাদ পাওয়া যায় এবং আপনার মান, যশ, সম্মান, খ্যাতি বৃদ্ধি পায়। বন্ধুরা, প্রতিদিন নিয়ম করে সামান্য এই যে তান্ত্রিক বা জ্যোতিষ উপায় আপনারা যদি প্রতিদিন মতো এটা করতে পারেন তাহলে যদি শাস্ত্র বলছে, জ্যোতিষশাস্ত্র বলছে, তান্ত্রিক উপায়ে বলা হয়েছে, আপনারা যদি টানা এটি 21টি দিন করতে পারেন, এইসব উপায়ের মধ্যে যে কোনো কয়েকটি উপায় যদি করতে পারেন, তাহলে ভগবান শ্রীহরির কৃপায় আপনার জীবনে সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে। আর্থিক সমস্যা থেকে যদি থেকে থাকে তার থেকে আপনি মুক্তি পাবেন। সম্মানে আপনার মান যশ খ্যাতি বাড়বে, আপনার আর্থিক সমস্যা কেটে গিয়ে আর্থিক উন্নতির রাস্তা খুলবে। বন্ধুরা, এই ছিল ভিডিওর মূল বিষয়। ভালো লাগলে লাইক একটা অবশ্যই করবেন, কমেন্ট করতে ভুলবেন না, আর প্রতিনিয়ত আমার চ্যানেলকে অবশ্যই ফলো করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।